বলতো কোন পাখি উঠতে পারে না মরা পাখি কোন পড়াশোনায় করস না তুই এটার জন্য পড়াশোনার দরকার হয় নাকি আচ্ছা ওই জায়গায় আমার বাসা তোর কিন্তু আমি মাইক দিবো পড়া তো না আবার আমি করস কেন কোন পড়া পারি আমি ওই দিন তোর একটা অঙ্ক জিখেছিলাম পারস নাই কোন অঙ্ক পারি ধরেন এখন ধর তোর কাছে বিশ টাকা আছে তুই দশ টাকা তোর বন্ধুরা দিলি তোর কাছে কয় টাকা থাকে আপনি অঙ্ক বাদ দেন